আজকে আপনাদের বলবো টাকা বাঁচানোর বা টাকা সেভ করার কিছু কৌশল। নাম্বার 1, আপনি যদি চাকরি করেন তাহলে বেতনের যেই টাকা বেতন পাবেন অল্প কিছু টাকা খরচের জন্য রেখে একদম অল্প, বাসায় যদি মা অথবা বউ যে বিশ্বস্ত থাকে ওর কাছে জমা রাখুন। মা অথবা বউ বলতেছি, অন্য কেউ না। আবার হিসাব করে টাকা নিয়ে বের হবেন। আপনি যখন কোনো বাইরে বের হবেন তখন হিসাব করে তারপরে টাকা নিয়ে বের হবেন। বেশি টাকা যদি নিয়ে বের হন তাহলে দেখবেন এই টাকাটা খরচ হয়ে গেছে কোনো না কোনো মাধ্যমে। প্রয়োজনের চেয়ে বেশি কিছু কিনবেন না, কারণ আমাদের হচ্ছে আমরা যখন মার্কেটে যাই তখন আমাদের মাথা ঠিক থাকে না। যদি পকেটে টাকা থাকে তখন হচ্ছে কি না কি কিনবো, মাথা কিন্তু ঠিক থাকে না। এই কারণে টাকা কম নিয়ে যাবেন, বেশি কিছু কেনাকাটা করা যাবে না। বাহিরের খাবার যতটুকু সম্ভব বাদ দিতে হবে, কারণ বাহিরের খাবারে অনেকটা খরচ হয়। বাসার ভিতরে রান্না করে খাবেন, তাতে আপনার টাকা সেভ হবে। মাসে একবারের বেশি পরিবারকে নিয়ে ঘুরবেন না, কারণ অনেকে আছে যে পরিবারকে নিয়ে সবসময় ঘুরতে যায়, এটা করা যাবে না। মাসে একবারের বেশি পরিবারকে নিয়ে ঘোরা যাবে না। খুচরা টাকা মাটির ব্যাংকে অথবা নিজস্ব কোনো ব্যাংকে জমানোর চেষ্টা করবেন, খুচরা টাকা যেটা বেশি হয় এটা। লাভজনক কাজে ইনভেস্ট করতে হবে। আপনি দেখতে হবে যে আমি একটা কাজ করবো, এটা কি লাভজনক হবে কিনা, যদি হয় তাহলে ইনভেস্ট করতে হবে। ধন্যবাদ।